হ্যাঁ চলো একটু যেয়ে দেখে আসি যাওয়া যায় কি না।
পারবা পারবা পারবা
কাশফুল নিয়ে আসি, চলো আস্তে আস্তে নামো, আস্তে আস্তে আমি নামি তাহলে। বন্ধুরা আমরা এখন ওইখানে কাশফুল দেখেছি, ওখানটায় যাব, ঠিক আছে? আর মানহা চলে আসো, আসো। তো মানহা এখন এই যে মানহা যাচ্ছে, নামবে, আস্তে আস্তে নামো, পারবে?
সর
ধরি না, দেও না হাত।
পারবা।
এখনই তুমি পড়ে যেতে। হাতে কি বালু লেগেছে? কিভাবে বালু লাগলো আমার হাতে?
এদের কই যাব?
আসো। তোমার কি কোনো ই হয়েছে?
ঠিক আছে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভয় পেয়েছো মানহা? আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম ডগি দেখে অনেক ভয় পেয়ে গেছি।
মা মাদার
হাত দিও না, হাতে কেটে যেতে পারে। তাড়াতাড়ি আসো, আসো, আমার হাত দাও, আমার হাত দাও, আসো আসো। বন্ধুরা আমরা ডগি দেখে অনেক ভয়।
মামা যাও, আমি যাইতেছি তোমার।
এই যে গভীর, গভীর কিন্তু এটা প্রচুর পরিমাণে গভীর, ঠিক আছে বন্ধুরা? আমরা তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এখন মানহা কিভাবে আসতেছে। আসো মানহা, আসো, আস্তে আস্তে আসো, পড়ে যাবে কিন্তু। ওইটা কিন্তু পুকুর, পুরো গভীর, অনেক গভীর। আসো।
আমি না সাঁতার কাটাছিলাম কালকে নানু বাসায়।
না না সেইটা না, ধরে ধরে আসো, পড়ে যাবে কিন্তু, দেখে দেখে পা দাও।
ও মা, ওইদিকে না কালকে না সাঁতার কাটলাম নানু বাসায়, তো একটু পানি দেয়া
হুম হুম। সাঁতার কাটছিলা? তাড়াতাড়ি আসো।
সাঁতার কাটলাম,
আরে সেইটা না, আসো তাড়াতাড়ি।
সেটাতে একটু পানি ছিল, সেই জন্য
হ্যাঁ কোথায় তুমি সাঁতার কাটছিলে? আমার তো মনে পড়ে না।
নানু বাসায়, নানু বাসায়। না তুমি বড়
চলো আসো, আসো, আস্তে আস্তে আসো, পড়ে যেও না। দাও হাত দাও, হাত দাও, এই যে আমার হাত দাও, বোকা মেয়েটা, উপরে তাকাও।
দেখ
এই যে দেখেছো চলে এসেছে। আহা কোথায় লেগেছে, কোথায় গুঁতা লেগেছে?
মাথাতে গুতা লাগছে।
দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি, ওখান থেকে আমরা চলে এসেছি। দাঁড়াও মানা, এই যে এটা পুরোটা দেখায়।
এখন আমরা আসছি কাশফুল, চলো কাশফুল দেখি। কাশফুলের এখানে যাব, ঠিক আছে? কাশফুল আনতে যাব আমরা। কাশফুল সামনে অনেক কাশফুল, কিন্তু আনা যাবে না, এটা আনা যায় না। এখানে অনেক পানি পুনিয়ে থাকতে পারে, দেখেছো? ওই যে কাশফুল। তো চলো তুমি এখানে থাকো, আমি নিয়ে আসি তোমার জন্য, কি বলো?
তুমি দিকে ভিজবা, আমি ভিডিও করতেছি তোমারে।
যাও, কাশফুল আঙ্গুল দিও না, হ্যাঁ এইভাবে ধরো। দেখো আমাকে দেখা যায় কি
দেখা যায়?
যায়?
হ্যাঁ
সত্যি দেখা যাচ্ছে?
হ্যাঁ, ভিডিও দে। মা তুমি পাইছো? ভিজে যাইবা। মনো টাইট। দেখেন বন্ধুটা,
দেখেছো?
ফুল পাইছো?
দেখেছো? ভাল লাগে তোমার? কি ভাল লাগতেছে? হ্যাঁ, অনেক বড় যে, এর জন্য। কাশফুল নিয়ে তোমার কেমন লাগতেছে মানহা? তাকাও মানহা, দেখো ওগুলি পাগল হয়ে গেছে। মানহাকে কেমন লাগে বন্ধুরা? তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে কাশফুলগুলি মানে আজকে অনেক আমাদের এখানে বেশি একটা কাশফুল পাওয়া যায় না, দেখা যায় না, মানে আমি পাইনি কখনো। আজকে 5 বছর হয়ে গেছে কাশফুল দেখি নাই, এই যে এই প্রথম দেখলাম কাশফুল, তো খুবই খুবই ভালো লাগছে। আর মানহা তো আমাকে ডাকতেছে একটু পরপরই। এই যে কাশফুল বন্ধুরা, কেমন লাগে তো বলো, দেখেছো কাশফুল আর কাশফুল।
তো আমরা এখন কাশফুল নিয়ে কোথায় যাব? কাশফুল নিয়ে বাবা বাড়িতে যাব। শোনো, কাশফুল নিয়ে আমরা এই যে এখানে কত ফুল ফুটছে একটু দেখে আসি। ওইটি ওগুলি কি ফুল? যাব?
কোন দিক?
ওই যে ওইখানে ফুল ফুটছে। তুমি না হলে থাকো, আমি ফুল দেখে আসি।
দেখো কোন দিক দিয়ে যাইবা?
এই যে এখান থেকে যাব, ঠিক আছে?
আমি লগে যাবো।
না না, তুমি পড়ে যেতে পারো, পড়ে যেতে পারো, যেও না।
না তুমি যাও।
আচ্ছা, এই যে এইখানেই আছে মানহা, দেখে যাও, দেখে যাও, এইখানেই আছে। আস্তে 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 আস্তে, তুমি কিন্তু পড়ে যাবে। এই যে ফুলটা দেখাই যাচ্ছে ফুল। এই যে বন্ধুরা, এত পরিমাণে ফুল ফুটছে। এই যে দেখছো কি ফুল ফুটছে বন্ধুরা।
আমার খুশি শহরে
কই যেও না, চলো চলো। কি বাবা, ব্যথা পাবে।
এই যে
চলো আমরা চলে যাই এখান থেকে। দেখেছো এগুলি কি? আমি তো নিজেও জানি না এগুলি কি বলে। বন্ধুরা তোমরা অবশ্যই বলবে আমাদেরকে এগুলি কি বলে, আমি নিজে জানি না এগুলি কি কি বলে। মানহা তুমি চলে যাচ্ছ? অনেক সুন্দর সূর্যটা লাগতেছে। তো কেমন লেগেছে আমাদের ব্লগ? আসলে একটু ঘুরতে টুরতে বের হই, তোমাদেরকে দেখাই। তুমি চলে যাচ্ছ? হ্যাঁ দাও কাশফুলটা আমাকে দিয়ে দাও।
নাও হাতে ফালাইও না।
এই যে কাশফুল বন্ধুরা, কেমন লাগছে কাশফুল? আস্তে আস্তে নামো।
একটা নামায় দাও, কুলি কুইরা এরকম কুলি কুইরা নামায় দাও।
তোমাকে কোলে করে নামাই দেবো? মানহা বলতেছে আমাকে কোলে করে নামাই দেবো।
না করে
আস্তে আস্তে নামো, দাঁড়াও আমি নেমে নিই।
তুমি কেন
এই যে নেমেছি, এবার হাত ধর, এবার হাত ধর, আস্তে আস্তে বোকা।
মামা বাবা
তা আমি আগে আগে যাই। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে বুড়ি। আস্তে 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 আস্তে।
মা আমি কোন জায়গায় শিশু দিলাম?
হ্যাঁ এখানে না বাবা, ওদিকে। আস্তে আস্তে,
কোথায়? এইটা কি?
হ্যাঁ আস্তে আস্তে যাও। জু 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 জু
এইদিকে শিশু।
যাও। হুম হুম হুম, আস্তে আস্তে। এটা আমি রেখেছিলাম।
মা দাও দাও
এটা কি কোথায়? ওহো, তুমি একটু দেখে দেখে যাবে না? এখন তুমি যেতে পারবে? আস্তে, এই যে পড়ে যাইতেছিলাম, দেখছো?
আল্লাহ।
আল্লাহু আকবার।
চলো চলো।
না কাশফুল।
কেন তুমি এরকম করো? তুমি চিনো?
না।
তাহলে
দেখি এটা আসল মানুষ না নকল?
কোনটা আসল না নকল?
ওরা দুই আসল।
ওসব মানুষ আসল হবে না, ওটা কি নকল হয়? তাকাও আমার দিকে। কোথায় চলে যাও? এখন আমরা চলে যাচ্ছি, তো ভালো থেকো।